পটুয়াখালীর গলাচিপা উপজেলা রতনদী তালতলী ইউনিয়নে চাচার হাতে খুন হলেন ভাতিজা। অতঃপর চাচার উপর ক্ষিপ্ত জনতা। নিয়ে যাচ্ছি আপনাদেরকে সরাসরি ভিডিও চিত্রে। দেখুন কিভাবে খুন করেছে চাচা তার ভাতিজাকে। চলুন ঘুরে আসি। বিডিসি টেলিভিশন আপনাদের পাশে সর্বসময়। চোখ রাখুন বিডিসি টেলিভিশন,
যাইয়া মনে করেন কালচার যে আমাকে পাশের বাড়ি কালচারে কি করছে, কালচারের বাড়ি ওদিকে।
বাংলাদেশ চিত্র।
বার্তালালাই জবা দিছে, বাইন্দে চিনতে পিটাইছে বাড়া করে গুন্ডা। হ্যাঁ গো, আমি বিচার সহ চাই, গুন্ডা সহ। আমি এই আর প্রতিশোধ চাই আইনের কাছে। আইন যদি প্রতিশোধ না দেয়, আমার দুধের শিশু যখন এতিম হয়েছে, আমার জান রেখে লাভ নাই, আমার জানটা দিয়ে দিমু, কারণ আমার স্বামীর প্রতিশোধ নিমু নিমু আমার জান দিয়া।
মারছে কেন কেন হেলিয়া কোয়া?
হ্যাঁ হ্যাঁ, মারছে।
কারা কারা মারছে আপনার স্বামীকে একটু বলেন।
আমি এত মাসের নাম আমি মুখস্থ কইতে পারি না।
কারা কারা ছিল ওইখানে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, কুদ্দুস শিকদার, কুদ্দুস শিকদার ছেলে এনামুল শিকদার, কুদ্দুস শিকদারের স্ত্রীর নাম তো আমি রেহেনা। হ্যাঁ, তারপর আসিল ওই যে মেস্তুরির নাম কি কও, কবির, কালসার, আরো আসলে মানুষ, আমি এত মানুষের নাম জানি।
এই মারছে কি দিয়া মারছে?
এই যে মেস্তরিরা মাইরে অংশগ্রহণ করছে
মারছে দড়ি দিয়ে বাইন দিয়া বগি দাও দিয়ে কোপাইছে, এবং আসলে কোদাল কোদাল দিয়াও ই করছে।
আপা।
হ্যাঁ, হ্যাপার বড় বড় ওই রুয়ো দিয়ে মাথা বাড়ি মারছে আর কোপ দিছে, বাড়িটা মারছে কুদ্দুস শিকদারের স্ত্রী এবং কুদ্দুস শিকদারের ছেলে, এবং তিনজনের তিনটা বাড়িতে আমার স্বামী।
এই শামীমের মারছে কে? শামীমের মারছে কে? বাড়িতে কে মারছে? নাম কি ছেলের নাম কি যে মারছে?
হ্যাঁ, তার নাম হচ্ছে এনামুল, এনামুল।
সে বাড়িতে মারছে।
হ্যাঁ, এবং তিনজনে মিলে একসাথে বাড়ি মারছে, এনতে পারছে একটা, এনতে পারছে একটা, এনতে একটা, এক লগে তিন বেরি পড়ছে, তিন বেরি পড়ছে।
আচ্ছা, আপনি যে মিস্ত্রি, আপনার যে পাশে মিস্ত্রিরা কাজ করছে, আপনি তো উল্লেখ করছেন মিস্ত্রিরা মারধরে অংশগ্রহণ করছে, কি মিস্ত্রিরা কি এই মাইরে অংশগ্রহণ করছে?
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিরা আমার স্বামীর হাত মোড়াইয়া এরম পিছে ধরছে, হেরা তিনজনে মারছে।
মিস্ত্রির নাম কি কি একটু মিস্ত্রির নাম কি কি?
আবার আমার শ্বশুরের আমার বাসুরের বাইন দেয়া এবার কোপাইছে, পারতলা আলাই জবা দিতে লাগছে, কিন্তু তিন চারজন মানুষের লেগে পারে না, জায়গা জমিন লইয়া, জায়গা জমিন লইয়া আমাদের জায়গায় ওরা ঘর উঠায়।
এই মিস্ত্রির নাম কি কি একটু বলেন তো মিস্ত্রি।
হ্যাঁ, আমার নাম কবির, আরো আছে একটা ফারুক, আরো একটা আছে হ্যাঁ কালসা, আর।